আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, সবাইকে স্বাগত। এই ভিডিওর মাধ্যমে দেব আজকে টাকার আপডেট, গোল্ড আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন এবং আপনার সময় বাঁচবে। আজ 31শে ডিসেম্বর 2024 সালে টাকার রেটের কি পরিবর্তন পার্থক্য যা আমরা দেখতে পেয়েছি। 2024 সালের সর্বশেষ আপডেট তথ্য দিয়ে আমরা আপনাদেরকে যেমন সহযোগিতা করেছি, ইনশাআল্লাহ 2025 সালেও আমাদের একই ধারাবাহিকতা অব্যাহত থাকবে। আপনাদেরকে যা করতে হবে, like, comment, share করতে হবে। আপনি ওমানের কোন শহর থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করে জানিয়ে দেবেন, ইনশাআল্লাহ আমরা আপনার কমেন্টসের রিপ্লাই করব। নিজে জানুন, অন্যকে জানান। আপনি টাকার রেট কেন প্রতিদিন জানবেন? যার কারণ ওমানে রয়েছে বহু এক্সচেঞ্জ কোম্পানি এবং নানান মাধ্যম যা ব্যবহার করে আমরা টাকা পাঠাই। আর সঠিক টাকার রেট জানলেই আপনি লাভবান হতে পারেন। প্রতিটি এক্সচেঞ্জে টাকার রেটে আমরা 3 টাকা থেকে 5 টাকা পর্যন্ত কম বা বেশিও দেখতে পাচ্ছি। ফরেন কারেন্সি তথ্য অনুযায়ী আজ আপনি বাংলাদেশে টাকা পাঠালে 318 টাকা পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু পদ্ধতি অবলম্বন করেও টাকা পাঠানো যায়। আর সেখানেই টাকার রেটে আমরা পার্থক্য বা পরিবর্তন দেখতে পাই। এক্সচেঞ্জ কোম্পানিগুলোতেও আপনি টাকার রেটে 2 থেকে 5 টাকা কম বা বেশিও দেখতে পাবেন। মনে রাখবেন, আপনি যখন বৈধভাবে টাকা পাঠান তখন সরকার আপনাকে 2.5% প্রণোদনার টাকা দেয়। এটি আপনি পাচ্ছেন কিনা আপনাকেই কনফার্ম করতে হবে এবং দেশে টাকা পাঠিয়ে আপনার আপনজনকে তা সঠিকভাবে বুঝে নিতে বলতে হবে। আজ আপনি ওমানের মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন, 6 ক্যারেট পাচ্ছেন 8 ওমানি রিয়াল দিয়ে 1 গ্রাম, 14 ক্যারেট পাচ্ছেন 19 ওমানি রিয়াল দিয়ে 1 গ্রাম, 10 ক্যারেট পাচ্ছেন 14 ওমানি রিয়াল দিয়ে 1 গ্রাম, 18 ক্যারেট পাচ্ছেন 24 ওমানি রিয়াল দিয়ে 1 গ্রাম, 21 ক্যারেট পাচ্ছেন 28 ওমানি রিয়াল দিয়ে 1 গ্রাম, 22 ক্যারেট পাচ্ছেন 30 ওমানি রিয়াল দিয়ে 1 গ্রাম, 24 ক্যারেট পাচ্ছেন 33 ওমানি রিয়াল দিয়ে 1 গ্রাম। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটের যে কোনো পরিবর্তন আপনি দেখতে পাবেন। মনে রাখবেন, গোল্ড খরিদ করার সময় কত ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, এটার মজুরি মূল্য কত, এটি কোন দেশের তৈরিকৃত, আপনার নিজের স্বার্থে আপনাকে এটা বুঝে নিতে হবে, প্রতারিত না হতে চাইলে।